আজকে আমরা সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি বইয়ের পঞ্চান্ন নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, এখানে একটি ছক আছে, এই ছকটি তোমাদের পূরণ করতে হবে। তো আমরা এটা এভাবে পূরণ করতে পারি। কাজের মাঝে শিল্প খুঁজি পাঠ থেকে আমি মৎস্য শিল্প, তাঁতশিল্প, বাঁশ বেত শিল্প সম্পর্কে বিস্তারিত জেনেছি। এ জায়গায় শিল্প, ঠিক আছে, এ জায়গায়ও তাঁতশিল্প, এ জায়গায় মৃৎশিল্প, এ জায়গায় হবে জেনেছি। এই শিল্পগুলোর মধ্যে আমার সবচেয়ে পছন্দের শিল্প হলো মৃৎশিল্প। এটি বাংলাদেশের অন্যতম প্রাচীন শিল্প। আমি নিজেও মাটি দিয়ে ছোট ছোট খেলনা তৈরি করেছি। শ্রেণী শিক্ষক আমাদের মাটির খেলনা তৈরি করতে সাহায্য করেছিল। মৃৎশিল্প আমাদের ঐতিহ্যের, এ জায়গায় ঐতিহ্যের উল্লেখযোগ্য অংশ। এতটুকুই ছিল তোমাদের পঞ্চান্ন নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।